দর্শক ভাইরা, আজকে বড়হর হাটে সবচেয়ে সুন্দর এবং আইকনিক ডিজাইনের দেখেন একই সাইজের পাঁচটা গরু, কত সুন্দর, খুবই চমৎকার। দেখেন এই যে ষাঁড় গরু করে, এই যে দেখেন দর্শক ভাইরা দেখেন বড়হর হাটের একই সাইজের একই কালারের দেখেন একই মাপের গরুগুলা সবগুলাই দেখেন কত সুন্দরভাবে সাজায় রাখছে। ছোট সাইজের গরু, আসলে খুবই সুন্দর গরু। দেখেন দেখি কয় টাকা করে দাম চাইতেছে, ভাইয়ের কাছ থেকে একটু শুনি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি সবগুলো আপনার?
জি
এগুলো কি দাঁতছে?
হ্যাঁ জি দাদা, দুই দাঁত চার দাঁত,
কয় দাঁত? দুই দাঁত চার দাঁত। কয় টাকা করে দাম চাইতেছেন?
পঁচাশি বিরাশি।
পঁচাশি বিরাশি, মানে এক এক সাইজের এক এক দাম। দর্শক ভাইরা দেখেন যে এই সাইজের এই সাথে যে এখানে যে গরুগুলো আছে পঁচাশি হাজার, আশি হাজার, পঁচাত্তর হাজার, মানে বিভিন্ন দামের গরু আছে। দেখেন কত সুন্দর গুলো, সবগুলো একই সাইজের গরু। এই যে দেখেন দর্শক ভাইরা দেখেন আজকে বড় হাটের দেখেন এই যে একটা খুবই সুন্দর একটা ষাঁড় বাছুর, শিয়াল মানে দোরা কাটা, আপনার যে ইয়ে আছে বাঘ আছে, বাঘ কোয়ালিটি দেখেন জেব্রা কোয়ালিটির দোরা কাটা দোরা কাটা সাইজের সুন্দর একটা বাছুর। কতগুলা গরুগুলো সাজায় রাখছে লাইন ধরে, সবই হলো ছোট সাইজের বাছুর। দেখি আজকে গরু সস্তা না দর্শক ভাইরা, আজকে গরু বলে পানির দামে দিছে, খুবই সস্তা গরু। ভাই এটা কি আপনার গরু? এগুলো সব নাম কি আপনার?
জি ভাই, জুয়েল।
জুয়েল। সবগুলো কি আপনার?
জি আমার।
বিক্রি করছেন কি একটা দুইটা?
এই কি চার পাঁচটা গরু বেচছি ভাই,
চার পাঁচটা বিক্রি করছেন। আজকে হাটের অবস্থা কেমন বড়হর হাটের?
একবারে নর্মাল,
আজকে নর্মাল হাটের অবস্থা।
নেওয়ার মতন মানুষই নেই।
ও দর্শক ভাইরা, আজকে বলে বড়হর হাটে গরু নেওয়ার মতো লোক নাই, নর্মাল অবস্থা হাটের। তাই এই সুযোগে আপনারা চলে আসুন বড়হর হাটে গরু কেনার জন্য। দর্শক ভাইরা দেখেন এই যে বড়হর হাটে দেখেন কত সুন্দর কালো কুচকুচে, সবগুলাই একই কালারের সাইজের গরু, দেখেন কালো কুচকুচে। এই যে দেখেন দর্শক ভাইরা দেখেন এই যে বড়হর হাটের দুইটা গরু কত সুন্দর, একই সাইজের একই সমান, দেখেন একই কালার, চকচক করছে গরু দুইটা, কত সুন্দর। দেখছেন, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে গরু দুইটা। এই যে দর্শক ভাইরা দেখেন আজকে বড়হর হাটের খুবই সুন্দর চমৎকার আইকনিক আইকনিক ডিজাইনের দেখেন একই কালারের তিনটা ষাঁড় গরু। এই যে দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার সুন্দর সুন্দর সাইজের বড়হর হাটের ষাঁড় গরু উঠছে শাহিওয়াল জাতের, বিশাল বিশাল বড় বড়। দেখেন এই যে তুমি না, আমার সহত লাগে। হ্যাঁ, দর্শক ভাইরা দেখেন আজকে বড়হর হাটে দেখেন এই যে খুবই চমৎকার চমৎকার একই সাইজের দেখেন কত সুন্দর সুন্দর গরু উঠছে। দেখেন একবারে কত সুন্দরভাবে লাইন করে সাজায় রাখছে।